চলতি বছরের ১৯ মার্চ জাতীয় কাউন্সিল থেকে পূর্ণাঙ্গ কমিটি করার ক্ষমতা দেয়া হয় BNP chairperson Begum Khaleda জিয়াকে।
Habibur Rahman Habib, advocate Taimur Alam Khandakar, advocate Afzal H Khan,
বিভিন্ন সময়ে মহাসচিব, senior যুগ্ম মহাসচিব, যুগ্ম মহাসচিব সহ জাতীয় নির্বাহী কমিটির ৪২ জনের নাম ঘোষণা করা হয়।
বিষয়ক নূরে সাফা, নূরে আরা সাফা, অ্যাডভোকেট কামরুল মুনির, অ্যাডভোকেট
কাউন্সিলের প্রায় ৬ মাস পর সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে পূর্ণাঙ্গ কমিটির কথা জানান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জাতীয় স্থায়ী কমিটি ১ নম্বর সদস্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ২ নম্বর সদস্য জনাব তারেক রহমান, ৩ নম্বর সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ৪ নম্বর সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, ৫ নম্বর সদস্য ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, ৬ নম্বর সদস্য জনাব তরিকুল ইসলাম, ৭ নম্বর সদস্য লেফটেন্যান্ট জেনারেল মাহবুবুর রহমান অবসরপ্রাপ্ত, ৮ নম্বর সদস্য ব্রিগেডিয়ার জেনারেল আ.স.ম. হান্নান শাহ অবসরপ্রাপ্ত, ৯ নম্বর সদস্য জনাব এম.কে আনোয়ার, ১০ নম্বর সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া, ১১ নম্বর সদস্য মির্জা আব্বাস, ১২ নম্বর সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায়, ১৩ নম্বর সদস্য ডক্টর মঈন খান, ১৪ নম্বর সদস্য জনাব নজরুল ইসলাম খান, ১৫ নম্বর সদস্য আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ১৬ নম্বর সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ১৭ এবং ১৮ উনি এখনও নির্বাচিত করেননি, ১৯ নম্বর সদস্য সালাউদ্দিন আহমেদ।
পরিবর্তন আনা হয়েছে ভাইস চেয়ারম্যান সহ সম্পাদকীয় অন্য পদগুলোতেও।
যে বিএনপি ৩৫ বছর পুরনো একটি রাজনৈতিক দল, বহু কমিটি করেছে বিএনপি। সুতরাং আমরা মনে করি যে এই কমিটি অত্যন্ত ভাইব্রেন্ট একটা কমিটি হয়েছে, ডাইনামিক কমিটি হয়েছে। এই কমিটি দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার ক্ষেত্রে অত্যন্ত উপযোগী ইতিবাচক ভূমিকা রাখতে পারবে।
সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটিতে এবারও জায়গা পাননি দলের দীর্ঘদিনের নেতা Abdullah Al Noman.
এই বিষয়টা নিয়ে thank you very much. কপিটা দিচ্ছি।